বিধায়ক ভগবান দাসকে জড়িয়ে মিথ্যাচার। কুমারঘাটের ফুটবল টুর্নামেন্ট ঘিরে অপপ্রচার। সাংবাদিক বৈঠকে সত্যতা তুলে ধরল টুর্নামেন্ট কমিটি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কুমারঘাট প্লে সেন্টারের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল নিয়ে লঙ্কা কাণ্ড, উঠেছিল নানা অভিযোগ। মূলত খেলা শেষে আয়োজক ও পাবিয়াছড়ার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান দাসকে জড়িয়ে নানা অপপ্রচার শুরু করা হয়েছিল। একদিকে যেমন জুম্মা এফসি দল রীতিমতো সাংবাদিক বৈঠক করে খেলায় পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল, তেমনি এই খেলাকে জড়িয়ে বিধায়ক ভগবান দাসের নামকে বদনাম করার চেষ্টায় সক্রিয় একাংশ। সব নিয়ে আসলে কি হয়েছিল সেদিন আয়োজিত সেমিফাইনালে, তার স্পষ্টীকরণ দিল কুমারঘাটে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আয়োজকরা।
সেটা রুলস আমরা মেনেই আমরা এই টুর্নামেন্টটা করছি। তো মাঠের মধ্যে যখন রেফারি যখন সিদ্ধান্ত নিয়েছেন যে সেটা অফসাইড, কিন্তু পরবর্তী সময় তাহলে এক মিনিটের মধ্যেই তো জুম্মা এফসিরাও তো সেটা মেনে নিয়েছেন, মেনে নিয়েই তো ওনারা খেলা শুরু করেছেন। তাহলে পরবর্তী সময় খেলা শেষ হওয়ার পরেও ওনারা কমপ্লেন করতে পারতেন, কিন্তু দেখা হলো একদিন পরে ওনারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কমপ্লেন করছেন যে কমিটির কাছে নাকি ওনারা কমপ্লেন করেছেন, কিন্তু আজকে পর্যন্ত এখনো আমরা মৌখিক বা লিখিত কোনো কমপ্লেন পাইনি। যদি পেতাম আমরা অবশ্যই তার ব্যবস্থা গ্রহণ করতাম।
পাশাপাশি ফোনের মাধ্যমে যোগাযোগ করে না এখনো।
কোনো ধরনের কোনো আমাদের সাথে এখনো যোগাযোগ করেনি।
ঘটনার তো দুই দিন অতিক্রান্ত চলছে।
হ্যাঁ, কোনো করেনি
আচ্ছা, আপনাদের তরফ থেকে কোনো কথা হয়েছে ওদের সাথে, কেন এই প্রেস মিটের মাধ্যমে ওনারা এমনটা করেছে?
না, ওদের সাথে আমরা এখনো কোনো যোগাযোগ করিনি। তবে তাই তার তার জন্যই তো যেহেতু ওনারা সাংবাদিক সম্মেলন করেছে, আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তার উত্তরটা দিলাম। পরবর্তী সময় আমরা যোগাযোগ করব এবং আবার জুম্মা এফসিকে আমরা অবশ্যই আমাদের যে ফাইনাল ম্যাচ রয়েছে আমরা যাব, আসুন আপনারা ফাইনাল ম্যাচ সবাই একসাথে বসে আমরা উপভোগ করব।
আচ্ছা, ফাইনাল ম্যাচের জন্য কি এই যে ম্যাচটা ওই দিন হয়েছিল ওটার কোনো প্রভাব পড়বে ফাইনাল ম্যাচে?
না, কোনো প্রভাব পড়ার কথা না।
আয়োজক কমিটির দাবি, জুম্মা এফসি দল খেলা চলাকালীন তাদের কোনো অভিযোগ জানায়নি, যা পরবর্তী সময়ে খেলার পর নিজেদের অভিযোগ প্রচার করে জনসম্মুখে, যা মূলত সঠিক তথ্য নয়। এছাড়া স্থানীয় বিধায়ক ভগবান দাসের নাম অযথা জড়িয়ে একাংশ মিথ্যাচার করছে, তা নিয়ে নিন্দায় সরব কুমারঘাটের সাধারণ মানুষ। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন।
নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushama stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.